দেখুন, আমার সব দোপাটি গাছে এখন ফুল ধরেছে। এই গাছগুলো পাশাপাশি রোদে রেখেছি আর ফল মিলেছে চমৎকার। দোপাটি গাছ ফুল দিতে গেলে আপনাকে খেয়াল রাখতে হবে কিছু বিষয়। ভালো রোদ, এই গাছ প্রচুর আলো ভালোবাসে, অন্তত 4 থেকে 5 ঘন্টা রোদে থাকা চাই। মাটি ঝরঝরে হতে হবে, যাতে জল বার হয়ে যায় এমন মাটিতে গাছটি লাগান। মাটি ভারী হলে গাছ পচে যাবে। রোজ জল দিন, কিন্তু জল যেন জমে না থাকে। সকালের জল সব থেকে ভালো। সপ্তাহে একদিন সর্ষের খোল বা কম্পোস্টটি দিলেই গাছ খুশি। পুরনো শুকনো ফুল কেটে ফেললে নতুন কুড়ি আরও বেশি আসে, তাই প্রুনিংটাও দরকার। আর একটা টিপস, দোপাটি গাছ নিজেই বীজ ফেলে দেয়, তাই যেভাবে একবার লাগাবেন পরের বছর আবার বেরিয়ে আসবে নিজে থেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আপনার কাছে দোপাটি ফুল ফুটেছে কিনা।